এবার যে খবর, তৃণমূল ছাড়তে চলেছেন humayun kabir। humayun kabir ভরতপুরের তৃণমূল বিধায়ক দল ছাড়তে চলেছেন। তৃণমূল ছাড়ছেন humayun kabir, ছাব্বিশের ভোটের আগে নতুন দল। তৃণমূল বিধায়ক humayun kabir দল ছেড়ে নতুন দল গঠন করতে চলেছেন ডিসেম্বরেই। ডেপুটি এক্সিকিউটিভ এডিটর ময়ূখ রঞ্জন ঘোষকে স্পষ্ট জানিয়েছেন humayun kabir এক্সক্লুসিভ republic বাংলায়। কি জানিয়েছেন ময়ূখ রঞ্জন ঘোষকে humayun kabir, দেখুন।
নির্দিষ্টভাবে, খুব নির্দিষ্টভাবে আপনি শুনতে পাচ্ছেন
হ্যাঁ বলুন দাদা, শুনতে পাচ্ছি।
আমার আমার বক্তব্য? হুমায়ুন দা, এই মুহূর্তে আপনি কি নতুন দল করছেন?
হ্যাঁ দাদা, আমি মনস্থির করেছি, যেভাবে আমি মুর্শিদাবাদ জেলার রাজনীতিতে তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদ জেলার যারা নেতৃত্ব আছে,
হুমায়ুন দা, হুমায়ুন দা আপনি আপনি টেলিফোন আপনি টেলিফোন লাইনে আছেন, গোটা বাংলা শুনছে এই মুহূর্তে। আপনি আরেকবার যদি বলেন, আপনি কি বিশে ডিসেম্বর নতুন দল করছেন?
মুর্শিদাবাদ জেলা মুর্শিদাবাদ জেলায় বর্তমানে তৃণমূলের যারা বহরমপুর সাংগঠনিক জেলার যারা নেতৃত্ব দিচ্ছে, অপূর্ব সরকার মাদারের সভাপতি, ভীষ্মদেব কর্মকার যুব সভাপতি, নীলিমেশ বিশ্বাস, সে এখন হঠাৎ করে তৃণমূলের তিনি সভাপতি হয়ে গেলেন আইএনটিইউসির, এবং বহরমপুরে বাস স্ট্যান্ডে একটা সিন্ডিকেটের তিনি সভাপতি, এবং তিনি বাস সিন্ডিকেট থেকে শুরু করে ছোট গাড়ির সিন্ডিকেট, তারপরে যত সব লেবার ইউনিয়ন আছে এবং টোটো চালকরা আছে, সবার সাথে সে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নামে টাকা তুলছে, নিয়েছে।
আপনি তৃণমূল ছাড়ছেন এটা পাকাপাকি বললেন republic bangla.
এবং
আমি তাহলে ব্রেক করছি, এটা আমরা ব্রেক করছি।
নিশ্চয়ই করতে পারেন, ডেটটা আপনি ডিসেম্বরের জায়গায় বাইশে ডিসেম্বর হতে পারে, কারণ বিশে না বিশে ডিসেম্বরটা শনিবার পড়ছে, বাইশ তারিখটা সোমবার পড়ছে।
বাইশে ডিসেম্বর
আমি বিশ আর বাইশ দুটোই রাখছি, পরবর্তীকালে আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে নিশ্চয়ই আমন্ত্রণ করব।
হচ্ছে কি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে humayun kabir দূরত্ব তৈরি করে দিল, ডিস্টেন্স তৈরি হয়ে গেল।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার কোনো ডিস্টেন্স করার ইচ্ছা ছিলও না, আজও নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, তিনি আর কে বারবার জানানোর পরেও মুর্শিদাবাদ জেলায় আমার মতো ব্যক্তিকে যেভাবে তাচ্ছিল্য, অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত হতে হচ্ছে এইসব এই নীলিমেশ বিশ্বাসদের মতন ভুইফোড় নেতাদের।
তৃণমূল ছাড়ছেন humayun kabir, ছাব্বিশের ভোটের আগে নতুন দল গঠন ভরতপুরের তৃণমূল বিধায়কের। ডিসেম্বরের কুড়ি বাইশের মধ্যেই নতুন দল ঘোষণা। ময়ূখ রঞ্জন ঘোষকে প্রথম জানালেন humayun kabir, আর তারপর আজ সহকর্মী সৈকত মুখোমুখি হয়েছেন humayun kabir-এর। দেখুন,
এই দু হাজার একুশের দোসরা মে আমি তৃণমূল কংগ্রেসের বিধায়ক হওয়ার পর আমার কথার কোনো মূল্য নেতৃত্ব দেয়নি। নিজের আত্মমর্যাদা রক্ষা করার জন্য যেটা করার প্রয়োজন সেটা আগামী দিনে করব, তার জন্যই বলেছি। কারণ বারবার অনুনয় বিনয় বা বারবার সঠিক কোনটা, মুর্শিদাবাদ জেলার রাজনীতিতে কি কি পদক্ষেপ করার দরকার, সেসবগুলোকে গুরুত্বহীন করে দিয়েছে। আমাদের কথার কোনো গুরুত্বই দেননি। দু হাজার এগারোতে যখন ক্ষমতায় আসে, তারপরে যতবার ব্লক সভাপতি হয়েছে, জেলা কমিটি হয়েছে, রাজ্য থেকে জেলা কমিটির প্রেসিডেন্ট ডিক্লেয়ার করেছে, তারপরে সেখানকার পূর্ণাঙ্গ জেলা কমিটি বা ব্লক কমিটিগুলা সেই জেলার লোকরাই করত। কিন্তু এখন কোনো অধিকার জেলার নেতাদের নেই, কারণ সেখান থেকে সমস্ত কেড়ে নেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উঠে এসছেন, যেভাবে মানুষকে নিয়ে দলে মানে শক্তিশালী করেছেন, আজকে আমরা দেখতে পাচ্ছি সেই মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ অতীতকে ভুলে গিয়েছে। যে মুকুল রায়কে কথায় সব কিছু করত, আজকে তার কি অবস্থা হয়েছে, তৃণমূল নেত্রী কোনোদিন তার কোনো খোঁজও রাখেন না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ক্ষোভ, রাগ বা অভিমানেই দল ছাড়।
তাছাড়া কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের যে রাজ্য স্তরে যারা স্পোক্স পার্সন আছে, অর্থাৎ যারা তাদের হয়ে বিবৃতি দেয়, দলের হয়ে বিবৃতি দেয়, তারা আমি কোনো কথা বললে আমাকে পাগল ভেবে নেয়। আমি একটা নতুন দল খুলব, সেই দলের চেয়ারপারসন বা প্রেসিডেন্ট আমি, আমার কেউ জেনারেল সেক্রেটারি আছে, কেউ সেক্রেটারি আছে, কেউ ট্রেজারার আছে। পূর্ণাঙ্গ কমিটি যেদিন আমি ওপেনিং করব সেদিনই জনসমক্ষে আনব।
humayun kabir প্রসঙ্গে বিজেপি সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু, তারা কি বলছেন দেখুন।
উনি দল ছাড়বেন ছাড়বেন না ওনার ব্যাপার। তৃণমূলের ভেতর থেকেও উনি অনেকদিন ধরে চিৎকার করছিলেন, যেটা শুনতে পাচ্ছি। ওখানে কংগ্রেস থেকে আসা তৃণমূল নেতারা, অপূর্ববাবু থেকে শুরু করে অন্যান্যরা ওনাকে সাইডলাইন করে দিয়েছেন, পয়সার ভাগ পাচ্ছেন না। পয়সার ভাগ না পেলে, অক্সিজেন না পেলে যেরকম প্রাণীর হয়, তৃণমূল নেতাদেরও তাই হবে। অক্সিজেন না পেলে আমরা ছটফট করি, তৃণমূল নেতারা পয়সার ভাগ না পেলে ছটফট করবে, এটাই।
বিধায়ক humayun kabir তিনি নতুন দল গড়বেন ডিসেম্বরে, আইএসএফ সিপিআইএম কংগ্রেসের সঙ্গে জোট করবেন এবং ভোটে আপনাদেরকে বড়সড় ধাক্কা দেবেন।
তাকে অভিনন্দন, তিনি যদি পারেন করে দেখান।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic Bangla-য়।